আগামী আঠারোই ডিসেম্বর রাজ্যের অন্যতম রাজনৈতিক দল কংগ্রেসের পক্ষ থেকে রাজভবন অভিযানে ঘোষণা দেওয়া হয়েছে। রাজ্যের বর্তমান শাসক দল তথা বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার জনগণের বিভিন্ন সমস্যা সহ মণিপুর রাজ্যে যে ধরনের অরাজক পরিস্থিতি রয়েছে, সেখানে বিজেপি সরকার যেভাবে জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই সঙ্গে আদানি গ্রুপ যেভাবে সমগ্র দেশের মান সম্মান ধুলায় মিটিয়ে দিচ্ছে এবং যার পেছনে রয়েছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের প্রভাব, সমস্ত বিষয়কে কেন্দ্র করেই বিজেপি সরকারের বিরুদ্ধে সমগ্র রাজ্যেই ব্যাপক উত্তাল পরিবেশ সৃষ্টি হবে আঠারোই ডিসেম্বরের এই রাজভবন অভিযানকে কেন্দ্র করে। ইতিমধ্যেই কংগ্রেস দলের বরিষ্ঠ নেতৃত্বরা একযোগে ঝাঁপিয়ে পড়েছেন আঠারোই ডিসেম্বরের রাজভবন অভিযানকে কেন্দ্র করে। কংগ্রেস ভবনে আঠারোই ডিসেম্বরের রাজভবন অভিযানকে কেন্দ্র করে কংগ্রেস নেতৃত্বরা যথেষ্ট জোরালো বক্তব্য পেশ করেছেন।
আপনারা গিয়ে দেখুন মণিপুরের কি অবস্থা। রাহুল গান্ধী বলেছেন মণিপুর দুটি দেশে ভাগ হয়ে গেছে, এটা ভারতবর্ষের অংশ নয়। মণিপুর দুটো দেশে ভাগ হয়ে গেছে, আপনি যান, কিন্তু উনি কোনো মতেই যেতে রাজি নন। আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে জাতীয় কংগ্রেসের পক্ষ হয়ে আমরা এটাই বলছি যে মণিপুরে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতোই একটা রাজ্য, অন্যান্য রাজ্যের মানুষের মতোই স্বাভাবিক জীবন যাপন করার অধিকার তাদের আছে। যিনি ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেন আর বিজ্ঞাপন দিয়ে বলেন ওয়ার রুকা দি পাপা, সেই যুদ্ধ কেন মণিপুরে থামাতে পারছেন না? এই ইস্যু নিয়ে আমরা আঠারো তারিখ রাজভবন অভিযান করতে চলেছি।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যখন এডিসি ভিলেজ নির্বাচন রয়েছে, ঠিক তখন কংগ্রেস দলের পক্ষ থেকে আদানি এবং মণিপুর বিষয়কে কেন্দ্র করে আন্দোলন এই রাজ্যে সংগঠিত করার চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ অন্য রাজ্যের সমস্যা নিয়ে আজ রাজভবন অভিযান করতে যাচ্ছে কংগ্রেস। রাজ্যের হাজারো জ্বলন্ত সমস্যাকে এড়িয়ে গিয়ে মণিপুর রাজ্যের সমস্যা নিয়ে এ রাজ্যের কংগ্রেস নেতৃত্ব যেভাবে মাথা গরম করে চলছে, তাতে রাজ্যের গণদেবতা কংগ্রেসের প্রতি কতখানি বিশ্বাস রাখতে পারবে তা নিয়েও কিন্তু আজ রাজধানীতে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। এ রাজ্যে চাকুরির সমস্যা রয়েছে, কর্মচারীদের বিভিন্ন সমস্যা রয়েছে, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের বিভিন্ন সমস্যা রয়েছে, বেকার সমস্যা রয়েছে, অন্ন, বস্ত্র, খাদ্য প্রতিটি ক্ষেত্রেই নানা জটিল সমস্যা রয়েছে।
আপনারা সবাই জানেন, আমরা গত একত্রিশে অক্টোবর থেকে আমাদের টানা সারা রাজ্য জুড়ে আমাদের সংহতি পদযাত্রা সংগঠিত হচ্ছে। একটা উদ্দেশ্য নিয়ে।
সে সঙ্গে বিজেপি দলের ব্যাপক অন্তর্কুন্দল চলছে। এই সমস্ত বিষয়কে পুঁজি করে যখন এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে ব্যাপক গণ আন্দোলন গড়ে তোলার কথা, সেই সমস্ত বিষয়কে এড়িয়ে কংগ্রেস দল এক হঠকারী সিদ্ধান্ত নিতে চলেছে, তা হলো মণিপুর এবং আদানি ইস্যুকে কেন্দ্র করে রাজভবন অভিযান। এর যে গণদেবতা এই বিষয়টাকে কতখানি গ্রহণ করবে তা নিয়েও কিন্তু সন্দেহ সৃষ্টি হয়েছে। এই রাজ্যের জনগণের সমস্যা নিয়ে কংগ্রেস দল যেখানে লড়াই করার কথা তা নয়, ভিন্ন রাজ্যের সমস্যা নিয়ে আন্দোলন করে এ রাজ্যের জনগণের আস্থা লাভ করা কি সম্ভব হবে?
এই বিষয়টা আর কবে উপলব্ধি করতে পারবেন এ রাজ্যে কংগ্রেস নেতৃত্বরা? তো তিরিশ বছর অতিক্রান্ত হয়েছে ক্ষমতার বাইরে, অষ্টআশি সালের পর হতে এ রাজ্যে ক্ষমতার বাইরে রয়েছে শুধুমাত্র এই ভুল রাজনৈতিক সিদ্ধান্তের কারণে। এই পরিস্থিতি যদি চলতে থাকে তবে কংগ্রেস দলের অস্তিত্ব আগামী দিনে বঙ্গোপসাগরও খুঁজে পাওয়া দুষ্কর হবে।